যারা ভাবছেন কাবরেরার অধীনে দীর্ঘ 22 বছর পর ফুটবলে বাংলাদেশ ভারতকে হারালো, এটা তো একটা বড় সাফল্য, তাকে রেখে দেয়া যেতেই পারে, তার সাথে চুক্তি নবায়ন করা যেতে পারে, আবার এই ধরনের চিন্তা বা পরিকল্পনা যারা করছেন তাদেরকে অনুরোধ করব সেখান থেকে একটু সরে আসুন। কারণ এই একটা জয় দিয়ে, এই জয় দিয়ে আপনি কাবরেরার গত 3 বছর 4 বছরের যে অপকর্ম, যে অচল অবস্থা তৈরি করেছে দেশের ফুটবলে, সেটার আসলে ঢেকে ফেলা যায় না, ওইটাকে চাপিয়ে রাখা যায় না। তিনি যে অচল অথর্ব, এটা হচ্ছে একেবারে বাস্তব কথা। এই কথা বারবার বলতেও ভালো লাগে না, এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাটা সবাইকে বুঝতে হবে। আপনাদের একটা কি দুটো উদাহরণ দিই। প্রথম উদাহরণটা, এবার এই যে এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে যে ম্যাচটা, এই ম্যাচ জিতলো, জেতার ফলে এখন বাংলাদেশের পয়েন্ট হয়েছে 5, পয়েন্ট টেবিলে 3-এই আছে। কিন্তু আমরা এই গ্রুপ থেকে এবার অবশ্যই অবশ্যই কোয়ালিফাই করার যোগ্যতা ছিল শুরু থেকেই। সেই যদি শিলংয়ে ইন্ডিয়ার ম্যাচ বলেন, তারপরে হংকং, সিঙ্গাপুর, সবকিছু মিলে যে অবস্থা ছিল সেখান থেকে আমরা আসলে জিততে পারতাম। প্রথম ম্যাচটা, এই ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ যেটা খেলেছিলাম, ওই ম্যাচ যদি জেতা যেত, এই ম্যাচ জেতা, হংকং এর সাথে ড্র করা, আমরা দেশের মাটিতেও হংকং এর সাথে ড্র করতে পারতাম, এরকম নানান যে ব্যাপারগুলো আছে এটা হতে পারতো। এখন হয়নি বলবেন যে এটা ফুটবলে খেলার অংশ হতেই পারে, কিন্তু কাবরেরার ভুল সিদ্ধান্ত, ভুল কৌশলের কারণে বাংলাদেশ এইসব জায়গাগুলোতে পয়েন্ট পায়নি, ম্যাচ জিততে পারেনি, এবং সে কারণে এশিয়ান কাপের মূল পর্বে যাওয়া হলো না এবং রেসেও থাকা হলো না। এটা হচ্ছে কাবরেরার এক মানে প্রথম এবং প্রধান অপরাধ, এবং এই অপরাধের কারণেই তাকে আসলে স্যাক করা উচিত ছিল আরো আগেই, যেহেতু এখনো করেনি, সময় আছে, করা উচিত হবে। দ্বিতীয়ত, এই যে ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটা জিতলো, এখানে কাবরেরার কোনো কৃতিত্ব আছে? যদি এককভাবে কাউকে, আপনি টিমের বাইরে এককভাবে কাউকে কৃতিত্ব দেন, সেটা one and only Hamza Chowdhury, এর বাইরে কাউকে আসলে কৃতিত্ব দেওয়া সম্ভব না। কারণ এই ম্যাচে দেখেন কাবরেরারই ভুল, মানে আমি ছোট মানুষ, আমি ফুটবলটা কম বুঝি, একেবারে সাধারণ দর্শকের মতোই বুঝি। আমার মতো আরো অনেকেই যারা ফুটবল বিশ্লেষণ করেন, ফুটবল কোচ আছে, প্রত্যেকেই বলছিল যে মিতুলের গোলবারের নিচে থাকার মতো অবস্থা এই মুহূর্তে মানসিকভাবে তিনি অতটা শক্তিশালী অবস্থায় নেই, তাকে এই ম্যাচে নামানোটা ঠিক হবে না। কারো কথা শোনেননি। এবং ইভেন বাংলাদেশ দলের যিনি গোলরক্ষক কোচ আছেন, এই ভদ্রলোক তো বার্সেলোনার একাডেমিতেও আসলে কাজ করেছেন, তো তার কথাও শোনেননি, তিনি মিতুলকে খেলিয়েছেন। খেলানোর ফলাফল যেটা, তো ওটা ওই যে হামজা চৌধুরী অলৌকিকভাবে ওই সেভটা যদি তিনি না করতেন, হেড দিয়ে যদি বলটা ক্লিয়ার না করতেন, বাংলাদেশ তো আসলে ম্যাচে ড্র করতো বা হেরেও যেতে পারতো। তার মানে এটাও কিন্তু সেই কাবরেরার ভুলের কারণেই আবারও একটা হতাশার গল্প লেখা হলো। তো কাবরেরা এরকম প্রতি ম্যাচে তিনি ভুল করেন, ভুল সিদ্ধান্ত নেন, ভুল একাদশ সিলেকশন, ভুল কৌশল, কখন কি করতে হবে সিদ্ধান্ত নিতে পারেন না, এটা তার লিমিটেশন। আমি বারবারই বলি যে ভাই প্রত্যেকটা মানুষেরই একটা লিমিটেশন আছে, তার বাইরে তিনি যেতে পারেন না। তো কাবরেরার ওই যে লিমিটেশন আছে, আমাদের দলের এখন যে অবস্থা হচ্ছে তার ওই লিমিটেশন আর আমাদের দলের যে উচ্চতা হচ্ছে তার সাথে কাবরেরা যায় না। এটা হচ্ছে বাস্তবতা, মেনে নিতে হবে, মানে মানুক না মানুক আসলে বাস্তবতা এটাই। হামজা চৌধুরী, সমিত সোম বলেন, জায়ান বলেন, ফাহমিদুল বলেন, তারিক কাজী বলেন, আমাদের মোরসালিন, রাকিব, যার কথাই বলেন না কেন, সবকিছু মিলে আমাদের টিম তো আরো সামনে ভালো হতে যাচ্ছে, সেই কারণে আসলে সম্ভব না। এখন এই যে বললাম যে ভালো হতে যাচ্ছে, এবং এই ভালো হওয়াটা আরো আগে হওয়া সম্ভব ছিল, সেটাই কাবরেরার কারণে হয়নি। আমরা আরহামকে ছুঁড়ে ফেলার মতো অবস্থায় ফেলে দিয়েছি, আমরা তাসিমকে হারিয়েছি, আমরা ট্রেভরকে হয়তো পাবো, সাথে হচ্ছে যে আরো যারা আছেন এরকম ইয়াং প্লেয়ার যারা আসতে পারে বা যাদেরকে সুযোগ দিলে তারা আসলে নিজেদেরকে প্রমাণ করবে, এটা তো জায়ান করে দেখিয়েছে। ট্রায়ালে এসেছিল, সেই ট্রায়ালের পরে কত রকম কথা হয়েছে, ট্রায়ালে কাবরেরা নিজেও উপস্থিত ছিল। যদি তিনি এতই বিচক্ষণ হন, এতই ভালো কোচ হন, তাহলে তো ওখান থেকে ওই যে জহুরি মানে চিনে ফেলা দরকার যে আসলে কার ভেতরে কি আছে, তিনি তো নিতে পারতেন, নেননি। এই যে গা ভাসিয়েছেন, সিন্ডিকেটের মধ্যে গা ভাসিয়েছেন নিজের মতো করে, এই কারণে তার যে পরিকল্পনা নাই, তিনি যে একটা নিজের চাকরি বাঁচানোর জন্য সবসময় চেষ্টা করেন, এটা তো প্রমাণিত। তিনি কত খেলোয়াড়ের ক্যারিয়ার নষ্ট করে দিয়েছেন। আমরা গোলবারের নিচে মিতুলকে নিয়ে মানে কথা বলি, তার সমালোচনা করছি, সঙ্গে হাহাকার করি জিকোকে নিয়ে, জিকোকে হারিয়ে যাওয়ার পেছনে কাবরেরা দায়ী। এরকম আমি গুনে গুনে 50 থেকে 60টা কারণ দেখাতে পারবো যে এইসব কারণে কাবরেরার চাকরি যাওয়া উচিত। তো এই বিষয়টা আসলে বুঝতে হবে। আমরা যতই বলি, যতই চিৎকার করি, গলা ফাটাই, সিন্ডিকেটের কথা বলি, তো মূল ভাবনাটা, মূল বিষয়টা বুঝতে হবে হচ্ছে তাবিথ আউয়াল সাহেবকে। তাবিথ আউয়াল নিজে সভাপতি, সাথে হচ্ছে ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান। আজকেই দেখছিলাম স্টার নিউজের আশিক আবারও প্রশ্ন করেছিল ম্যাচ শেষে অনেক কথার মধ্যে যে আসলে কোচিং প্যানেলে কোনো পরিবর্তন আনবেন কিনা। ওই যে তার গদ বাঁধার কথা, আমি আমাদের টিমস কমিটির সাথে কথা বলবো, সেখানে দীর্ঘ আলোচনা হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু এই টিমস কমিটিতে যারা আছেন তাদের সাথে কথা বলে কি জানতে পারি আমি জানেন? তারা হচ্ছে যে এ বিষয়ে সর্বশেষ মিটিং তো সেই বোধ হয় ইন্ডিয়া ম্যাচের পরে হয়েছে, তারপরে হয়নি, আর না মাঝে একটা হয়েছিল। এই মিটিং এ তিনি কারো কথা গ্রাহ্যও করে না, শোনেনও না, কোনো বিষয় না, যা চলছে চলুক, হাসাহাসি করে, আরে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এগুলো নিয়ে অনেক কথা হবে, এগুলোতে কান দেওয়ার দরকার নেই, আমরা আমাদের মতো আছি। এটা হচ্ছে যে তার ভাবনা। এই কারণেই তাবিথ আউয়াল যদি তার নিজের ভাবনাতে পরিবর্তন না আসেন, আসলে কোনো পরিবর্তন আসবে না। কিন্তু দিন শেষে আমার এবং আমাদের কথা একটাই, কাবরেরাকে দ্রুত পরিবর্তন করা, দ্রুত পরিবর্তন করে একজন ভালো কোচ দীর্ঘমেয়াদে নিয়ে আসা, যার হাতে হামজা চৌধুরী সহ যারা আছে, হামজার সাথে বসে মানে পরিকল্পনা করে, আমাদের ফুটবল ফেডারেশনে যারা আছেন তারা হচ্ছে বুদ্ধ টাইপের, তাদের মাথায় ওই বুদ্ধি ফুটবল জ্ঞান ওইভাবে নাই। বরং হামজার পরামর্শ নিয়ে টিমটাকে আরো ভালো কিভাবে কি করা যায়, দুনিয়ার কোথায় কোন প্লেয়ার আছে, আমাদের লোকাল প্লেয়ার কারা কারা ভালো আছে, এই নিয়ে একটা ভবিষ্যৎ টিম গড়লে, ভালো কোচের হাতে দিলে আমরা আগামীতে যে এর চেয়েও ভালো করব। টুর্নামেন্ট বাই টুর্নামেন্ট, সামনে দুইটা সাফ আছে, অমুক আছে তমক আছে, ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি আছে, এইভাবে না ভেবে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার জন্য কাবরেরাকে বিদায় করে নতুন একটা কোচ দ্রুত আনার ব্যবস্থা করতে হবে।